নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই।
খোসা সমেত মুসুরি ডালের তড়কা। আমরা সাধারণত মুগ ডালের তড়কাই খেয়ে থাকি, তো এই সময় নতুন মুসুরি ওঠে, তো খোসা সমেত তড়কা যদি তৈরি করেন দেখবেন রুটির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি এটাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো মুসুরি ডালের তড়কার জন্য এক কাপ খোসা সমেত ডাল ভিজিয়ে রেখেছি। অন্ততপক্ষে তিন ঘন্টা ভিজিয়ে নিয়ে রান্না করলে ভালো হয়। প্রথমে ভালো করে কাঁকড় বেছে নিতে হবে। তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর একটা প্রেশার কুকারে ডালগুলো আমি নিয়ে নিয়েছি। ডালগুলো ডুবে যায় এমন পরিমাণ জল দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদমতো লবণ। এবারে ঢাকনা বন্ধ করে তিনটে সিটি দিয়ে নিতে হবে। তারপর ওভেন বন্ধ করে দিন। কুকার নিজে থেকে ঠান্ডা হলে তবেই খুলবেন, তাহলে দেখবেন ডালগুলো গলে যাবে কিন্তু গোটা গোটা থাকবে। এবারে আরও কি কি লাগবে দেখে নিন। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি, তিনটে মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচনো আছে সাত আটটা। ঝাল কম খেলে তারা কম লঙ্কা দেবেন। এক মুঠো কুচনো ধনে পাতা নিয়েছি। আরও যা যা লাগবে আমি রান্নার সময় বলে দিচ্ছি। কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প গোটা জিরে। জিরেটা ফুটলে কুচনো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবারে হালকা একটা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। দেখুন কিছুক্ষণের মধ্যেই কালার চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ আদা রসুন বাটা। এবারে আরও এক মিনিট ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। আরও একবার আমি নেড়ে দিচ্ছি। এখন হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো দিলাম আর টুকরো করা টমেটোগুলোও আমি সেই সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত নাড়তে হবে। দেখুন প্রেশার কুকারের ডালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটাই আছে। এই রকমই কিন্তু তড়কা করার জন্য ডাল প্রয়োজন। তো তিনটের বেশি সিটি দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম গলে ডাল হয়ে যাবে।
এবারে দেখুন কয়েক মিনিটের মধ্যে টমেটো গলে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো। আরও একবার নেড়ে দিচ্ছি। আরও দু মিনিট কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ করা মুসুরি ডাল দিয়ে দিলাম। এক কাপ মতো গরম জল দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট একটু অল্প আঁচে রান্না করে নিন। টমেটো আর পেঁয়াজটা একটু বেশি দেওয়ার কারণে খুব সুন্দর একটা দেখুন থকথকে ভাব এসে গেছে। এবারে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দিলাম তড়কা মশলা এক টেবিল চামচ, আর কিছু ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণটা এই সময় একটু চেক করে নেবেন। গরম রুটির সাথে তো ভালো লাগেই, মুড়ির সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি হতাশ হবেন না, এটুকু বলতে পারি। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যারা পেজে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।